সেই হয়েছে লেভেলে। গরম মিষ্টি খেতে মজা একটু আলাদা, মানে আলাদা। তো গাইস এখন এই যে আমরা আজকে নতুন একটা খাবার বানাতে যাচ্ছি, খাবার। তো সেটা হচ্ছে এই যে বুন্দিয়া। আখা চালাচ্ছে আমার বাড়িয়ালি, যাই হোক আমার বউ। তো আজকে বানাবো বুন্দিয়া। এখানে বুন্দিয়া কিনে নিয়ে আসছি, হাফ কিলো বুন্দিয়া কিনে নিয়ে আসছি। আর চিনি আছে তোমার সাড়ে তিন কিলোর কাছাকাছি। তো সেটা দিয়ে আজকে বুন্দিয়া বানাবো আর দেখাবো কেমন হয় ভিডিওটা। আশা করা যায় নতুন বানাচ্ছি, ভালো হতেও পারে নাও পারে, সেটা আপনারা একটু দেখবেন।
ये सब क्या देखना पड़ रहा है?
যাই হোক, রেডি চা।
अच्छा है मैं अंधा हूँ।
তো গাইস আমরা তিন কিলো চিনি ঢালে দিলাম। তো এটা এখন পুরো হিট করে পাকাতে হবে আর কি। এই যে চিনিটা পাকতেছে, একটু জল দিয়ে চিনিটা পাকা গোলায় নেবো। হ্যাঁ, গোলার পরে বুন্দিয়াগুলো দিতে হবে। তো আশা করি সবাই জানো। তো আমরা একটু
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
ঝোলো ঝোলো রান্না করি, মাঝে মাঝে খাই, কি করবো। জ্বালাও জ্বালাও। আমাদের শিরাটা হয়ে যাচ্ছে, তো আর কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। মানে শিরাটা আঠা আঠা যখন হয়ে যাবে তখন ওটা ছাড়ে দিয়ে নামাতে হবে আর কি, এক কথায়। তো একটু জ্বালাই, দশ পনেরো মিনিট জ্বালা যাক, তারপর দেখাচ্ছি। বুন্দিয়া ছাড়ার সময় অবশ্যই দেখাবো আপনাদেরকে। চিনি ঢালে দিছি, কিন্তু আমি দেখাতে পারিনি, ভুলে গেছিলাম ভিডিও করতে। তো বুন্দিয়া ঢালার সময় অবশ্যই দেখাবো। তো গাইস এই যে মানে কি বলবো, মানে উদয় উঠছে, উদয় উদয় উদয়। তো ভয় লাগছে যে শিরাটা পড়ে গেলে আবার নষ্ট হয়ে যাবে। জালটা কমিয়ে দিয়ে এই আর কি থ্যাপ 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 করতেছি, কি যে বলে বলতে পারছি না, গাইয়া গুজরার লোক। তো গাইস আমরা এখন বুন্দিয়া ছাড়ে দিব। এই যে বুন্দিয়াটা পুরোটা দিয়ে দিব, হালকা হালকা পাকাতে হবে। এই যে কম হবে না বেশি হবে আইডিয়া নাই। দিয়ে দিলাম পুরোটাই ছেড়ে।
মশলাটা দাও। এই যে গাইস, মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো করে, যেরকম সেন্ট খাবার সেরকম দিবা। কিছুক্ষণ পর নামিয়ে রাখবো, ঠান্ডা হলে পুরোটাই ঘেমা ঘেমা টাইপের হয়ে যাবে। তো গাইস, আমাদের ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমাদের বুন্দিয়া তৈরি হয়ে গেছে। কিছুক্ষণ পরে আমরা টেস্ট করবো, টেস্ট টেস্ট একটু ফ্যানের হাওয়া দিয়ে একটু ঠান্ডা করে নেবো জিনিসটা, তারপরে। তো গাইস, আমাদের রান্না কমপ্লিট বুন্দিয়া। তো খেয়ে দেখবো এখন কেমন টেস্ট। এই যে ওয়াও, সেই হয়েছে লেভেলে। গরম মিষ্টি খেতে মজা একটু আলাদা, মানে আলাদা। তো গাইস, আমাকে তো খুব সুন্দর লাগতেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই। ওয়াও।
<laughs> Yeah, boy.